এখানে দেওয়া আছে 0.012, এটাকে আমরা ভাগ করব 0.001 দিয়ে। সো আমাদের দশমিকের পরে কয়টা ঘর আছে এখানে? 3 ঘর। সো উপরেও আমরা দশমিকটাকে আমরা 3 ঘর ডানে নিয়ে যাব। সো 3 ঘর ডানে নিলে 1 ঘর, 2 ঘর, 3 ঘর, তখন কিন্তু হয় 0012, মানে হচ্ছে এটার মান 12, তাই না? সো আমরা এখানে 12ই লিখে দিলাম, 12 এর আগে কোনো শূন্য লেখার প্রয়োজন হয় না। আসসালামু আলাইকুম, রাহাত মীর বলছি, স্বাগত সবাইকে। ভাগ অঙ্ক আমরা সবাই পারি, কিন্তু দশমিকের ভাগ আমরা কজন পারি? তাও যদি আবার বলে ক্যালকুলেটর ছাড়াই সলভ করতে হবে নিজে নিজে। সো আজকে আমি আপনাদেরকে এমন একটা টেকনিক শেখাবো যেই টেকনিকের মাধ্যমে আপনি যে কোনো ধরনের দশমিক ভাগ আপনি ক্যালকুলেটর ছাড়াই আপনি মুহূর্তের মধ্যে হিসাব করতে পারবেন। সো আমি সেই টেকনিকটা আপনাদেরকে শেখাচ্ছি। এখানে আমরা লিখেছি 12 ভাগ 0.1। সো আপনি এখানে দেখেন আপনার দশমিকের পরে কয়টা সংখ্যা বা কয়টা ঘর, দশমিকের পরে কিন্তু আপনার এখানে আছে এক ঘর, তাই না? সো আপনি সবসময়, আচ্ছা প্রথম ম্যাথটা আপনার কাছে একটু বিস্তারিত পরিসরে ব্যাখ্যা করি। এখানে আছে 12, তার মানে এর মধ্যে কি কোথাও দশমিক আছে? হ্যাঁ, এখানে আমাদের দশমিক আছে। কোথায়? 12 এর পরে আমাদের দশমিক। সো যেহেতু এখানে আমাদের দশমিকের পরে এক ঘর আছে, সুতরাং এখানে আমাদের 12 এর পরে দশমিকটা আরও এক ঘর সামনে নিয়ে বসাবো। সো 12-র পরে তো অন্য কোনো ঘর তো অবশিষ্ট নাই, সেক্ষেত্রে আমরা এক ঘর কিভাবে বানাবো? সো 12-র পরে আমরা একটা শূন্য বসিয়ে তখনই আমাদের এক ঘর বেড়ে যাবে, তখন আমরা দশমিক বসাবো, মানে হচ্ছে 120-এর পরে দশমিক, দশমিক দেওয়ার প্রয়োজন নাই, এটা 120। সো আমরা প্রত্যেকটা ম্যাথ যদি আমরা একটু ডিটেলসে বা বিস্তারিত পরিসরে শিখি তখন কিন্তু প্রসেসটা অনেক ইজি লাগবে। হয়তোবা প্রথমটা বুঝতে একটু অসুবিধা হতে পারে। দ্বিতীয়টা হচ্ছে 12 ভাগ 0.01। সো আমরা জানি যে 12 এর পরে এখানে দশমিক আছে, যদিও সেটা দেওয়ার প্রয়োজন নাই, কিন্তু এখানে দশমিকটা আছে কোথায়? 12 এর পরে। এই যে দশমিকের ম্যাথগুলোই হচ্ছে দশমিকের খেলা, সবসময় মাথায় রাখতে হবে দশমিকটা এক্স্যাক্টলি কোন জায়গায়। সো ভাগ করলাম 0.01 দিয়ে, মানে দশমিকের পরে কয়টা ঘর? দুইটা ঘর। সো এই যে 12 এর পরে দশমিক, এর পরে দশমিকটা দুইটা ঘর সামনে নিয়ে যাব। সো 12 এর পরে তো আর কিছু অবশিষ্ট নাই, তাহলে আমরা দুইটা ঘর সামনে নিব কেন? কারণ হচ্ছে 12-র পরে এরপর আমরা দুইটা শূন্য বসিয়ে তারপরে আমরা দশমিকটা এখানে নেব, তাহলে এটা কিন্তু হয়ে গেল 1200। সো আস্তে আস্তে যেই ম্যাথগুলো আপনি যত বেশি করবেন আপনার কাছে তত বেশি ইজি লাগবে, তত বেশি মজার লাগবে। এটা হচ্ছে সবথেকে বড়, কিন্তু এটা সবথেকে ইন্টারেস্টিং এবং সবথেকে সহজ। কিভাবে? এটা হচ্ছে 12 ভাগ 0.001, তার মানে দশমিকের পরে কয়টা ঘর আছে? 3 ঘর, একটা দুইটা তিনটা। তার মানে আমাদের এখানে 12 এর পরে দশমিকটা আরও 3 ঘর পরে বসাতে হবে। সো 12 এর পরে তো কোনো সংখ্যা নাই, তাহলে আমরা 3 ঘর সামনে নিয়ে কিভাবে বসাবো? এই জন্য 12 এর পরে আমরা তিনটা শূন্য বসিয়ে দেব।
তাহলেই কিন্তু আমাদের 12 এর পরে তিনটা ঘর হয়ে যাবে। সো 12 এর পরে তিনটে শূন্য বসিয়ে তারপর যদি আমরা দশমিকটা এখানে বসাই তখন কিন্তু এটা হয়ে যায় 12,000। এটা যেহেতু সবথেকে বড় ছিল এবং আপনাদের কাছে হয়তো বা জটিল মনে হয়, এটা আমি অ্যাগেন একটু ব্যাখ্যা করি। আমাদের এখানে আছে 12, তার মানে আমরা মনে করি 12 এর পরে এখানে দশমিকটা আছে, যেহেতু দশমিক দেখা যাচ্ছে না, তাই না? সো ভাগ করলাম 0.001 দিয়ে, মানে হচ্ছে 0 দশমিকের পরে কয়টা ঘর? তিনটা ঘর। সো আমরা যেহেতু 12 এর পরে দশমিক, এই দশমিকটা আমরা আরও তিন ঘর সামনে নিয়ে যাব। সো মাঝখানে তো আর কোনো ঘর নাই, তাহলে আমরা তিন ঘর সামনে কিভাবে নিব? এই জন্য আমরা মাঝখানে তিনটা শূন্য বসাবো, তারপরে দশমিকটা যদি সামনে নিয়ে যাই তখন আমাদের হয়ে যাবে 12 এর পরে তিনটে শূন্য, মানে হচ্ছে 12,000। সো এতক্ষণ তো আমরা একটা দশমিক ছিল আর একটা হচ্ছে পূর্ণ সংখ্যা ছিল। সো অনেকের কাছে মনে হয় যেটা তো খুবই সহজ, তাহলে দুইটাই যদি দশমিক হয় সেই ক্যালকুলেশনসগুলো আমরা কিভাবে করব। এই জন্য আমরা দুইটাই দশমিক দিয়ে ম্যাথগুলো সলভ করব। 1.2 divided by 0.1। So দশমিকের পরে কয় ঘর? এক ঘর। সো আমাদের এই ম্যাথগুলো আরও বেশি ইজি। আপনি যদি দুইটার ভিতরে দশমিক দেখেন সেইগুলো সলভ করে তো আরও বেশি সহজ, কারণ বাকিগুলোতে আমাদের সংখ্যার পরে দশমিক ধরে নিতে হয়, এখানে তো ধরে নিতে হবে না, এখানে তো অটোমেটিকলি দশমিকগুলো দেওয়া আছে। সো যেহেতু দশমিকের পরে এক ঘর, সো এই দশমিকটাকে এক ঘর সামনে নিয়ে যাব। সো এই দশমিকটাকে এক ঘর সামনে নিয়ে গেলে কিন্তু হয়ে যায় 12, এরপরে দশমিক। সো 12 এর পরে দশমিক বসানোর প্রয়োজন হয় না, 12। আবার এটা আছে 0.12, ভাগ করলাম 0.01 দিয়ে। সো দশমিকের পরে কয় ঘর? দুই ঘর। সেই দশমিকটাকে দুই ঘর সামনে নিয়ে যাব, এক ঘর দুই ঘর, তখনও কিন্তু এটা হয়ে যাবে 12। এখন অনেকে বলতে পারেন যেখানে তো আমাদের হয় যে 0 1 2, সো 12 এর সামনে 0 লেখার আসলে প্রয়োজন হয় না, এই জন্য এটাকে আমরা লিখে দেব 12। এবং সর্বশেষের যে ম্যাথ, এটা কিন্তু দেখতে সবথেকে বেশি জটিল মনে হয়, তাই না? অনেকগুলো সংখ্যা দশমিকের পরে এবং ভাগটাও হচ্ছে দশমিক, এবং এটা আসলে দেখতে আসলে অনেকটা জটিল লাগে, কিন্তু এইটি আসলে সবথেকে বেশি সহজ। কারণ হচ্ছে এখানে দেওয়া হচ্ছে 0.012, নিচে আমাদের ভাগ করলাম কত দিয়ে? 0.001, তার মানে দশমিকের পরে কয় ঘর? তিন ঘর। সো আমাদের এই দশমিকটাকেও আমরা কয় ঘর সামনে নিয়ে আসবো? তিন ঘর। সো এই এক ঘর, এই এক ঘর, এই এক ঘর, তখনও কিন্তু এটা হয়ে যাবে 12। 12-এর আগে দুইটা শূন্য কিন্তু লেখার প্রয়োজন হয় না, 12 এর আগে দুইটা না, যদি এখানে 1000টাও যদি শূন্য থাকে সেগুলো আসলে লেখার প্রয়োজন হয় না। সো এইটা যেহেতু সর্বশেষ ম্যাথ এবং সবথেকে বড় দশমিকের ম্যাথ, হয়তোবা আপনাদের কাছে জটিল মনে হতে পারে, আমি এটাকে অ্যাগেন বিশ্লেষণ করি। এখানে দেওয়া হচ্ছে 0.012, এটাকে আমরা ভাগ করব 0.001 দিয়ে। সো আমাদের দশমিকের পরে কয়টা ঘর আছে এখানে? তিন ঘর। সো উপরেও আমরা দশমিকটাকে আমরা তিন ঘর ডানে নিয়ে যাব। সো তিন ঘর ডানে নিলে এক ঘর, দুই ঘর, তিন ঘর, তখন কিন্তু হয় 0012, মানে হচ্ছে এটার মান 12, তাই না? সো আমরা এখানে 12ই লিখে দিলাম, 12 এর আগে কোনো শূন্য লেখার প্রয়োজন হয় না।
কিন্তু একটা ইম্পর্টেন্ট ব্যাপার বলে রাখি, সেটা হচ্ছে সবসময় মাথায় রাখবেন যে যখন দশমিকের ভাগ করবেন দশমিকটা তখন কিন্তু ডানে যাবে, আর যখন দশমিকের গুণ করবেন তখন কিন্তু দশমিকটা আস্তে আস্তে বামে যাবে। সো আমরা জানি যে ভাগের বিপরীত গুণ, যোগের বিপরীত যোগ বিয়োগ, যোগের বিপরীত বিয়োগ, ভাগের বিপরীত গুণ। এই জন্য হচ্ছে ভাগের সময় দশমিকটা ডানে যায়, সেহেতু গুণের সময় দশমিকটা বামে যাবে। যদি কেউ দশমিকের গুণের আগের ক্লাসটি করে না থাকেন তাহলে সেই ক্লাসটিও করে আসতে পারেন, তাহলে আপনার দশমিক ভাগ এবং গুণ থেকে কোনো আর সমস্যাই থাকবে না। সো যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ক্লাসটি থেকে আপনি উপকৃত হয়ে থাকেন এবং এরকম সহজ ভিত্তিক আরও ক্লাস বা ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, যেন নেক্সট ক্লাসের আপডেটগুলো সবার আগে আপনি পেয়ে যান। সো ধন্যবাদ সবাইকে।